সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। বেশ কিছু ক্রিটিক্যাল পাওয়ারফুল প্ল্যানেটারি পজিশনস তৈরি হতে চলেছে, সেই নিয়ে আপনাদের সঙ্গে তো রেগুলার বেসিসেই আলোচনা হয়। বর্তমানে শনি মঙ্গলের একত্রে অবস্থান চলছে, বুধ রাহুর একত্রে অবস্থান চলছে। এবার পরবর্তীকালে বুধ বক্রগতিতে যাবে, বক্রী বুধ ফিরে আসবে মীন রাশিতে, সেখানে বুধ রাহুযুক্ত হবে, মঙ্গলযুক্ত হবে। মঙ্গল মীন রাশিতে প্রবেশ করবে কুম্ভ অতিক্রম করে, সেখানে মঙ্গল রাহুর বিশেষ বলবান যোগ সংগঠিত হবে। তাছাড়া সামনেই আমরা এক্লিপসের জোড়া পাচ্ছি। 25শে মার্চ দোল পূর্ণিমায় চন্দ্রগ্রহণ এবং 8ই এপ্রিল 2024 সূর্যগ্রহণ। তো এই সমস্ত একটা খুব কমপ্লিকেটেড এনার্জি প্যাটার্ন তৈরি হচ্ছে, যাদের জন্মছকের ক্লেশ, পীড়া, নানান রকম অশুভ প্রভাব আছে, তারা তো অবশ্যই সাবধান হবেন। যাদের খুবই ভালো দশা চলছে, খুবই স্ট্রং প্ল্যানেটারি পজিশন আছে, তারা কিছুটা নিরাপদ অবশ্যই আছেন। কিন্তু ওভারঅল একটা সাবধানতার রক্ষা কবচ তৈরি করার বিশেষ প্রয়োজনীয়তা আছে। যারা মনে করেন এগুলো কিছুই না, এগুলো ভয় দেখানো, ব্যবসায়িক স্বার্থে একটু অতিরঞ্জিত করে বলা, তাদের জন্য কিছু বলার নেই। মূর্খের স্বর্গে বসবাস করতে হলে মূর্খের দুঃসাহসটা অবশ্যই প্রয়োজন এবং সেটাই কারণ এই সমস্ত চিন্তাভাবনার। তো বাস্তব চিন্তা করতে গেলে, একটা প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ নিতে গেলে কিছু প্রস্তুতি, কিছু সাবধানতা অবশ্যই প্রয়োজন। তো মঙ্গলের যে অবস্থান, এটা খুব ক্রিটিক্যাল এই পুরো সিচুয়েশনটার মধ্যে। মঙ্গল শনি, তারপরে মঙ্গল রাহু, তারপরে মঙ্গল নিজের স্বক্ষেত্রে মেষে। এবং স্বক্ষেত্রস্থ মঙ্গলকে মনে করবেন না যে অত্যন্ত শুভ। স্বক্ষেত্রস্থ মঙ্গল কিন্তু মানুষের বিশেষ হানি এবং ক্ষতির কারণ হয়, যদি না সেই মঙ্গলের মধ্যে একটা হায়ার অক্টেভ এনার্জি থাকে। স্পিরিচুয়াল মার্স যদি না হয়, মেটেরিয়ালিস্টিক র মার্স এনার্জি যদি হয়, যেটা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের জন্য প্রযোজ্য, সেটা কিন্তু ধ্বংসের কারণ হয়, হানি এবং পতনেরই কারণ হয়। সুতরাং এখন একটা কন্টিনিউয়াস ফেজ চলবে। এই 15ই মার্চে যে প্রবেশ করেছে মঙ্গল কুম্ভ রাশিতে, শনির সঙ্গে যুক্ত হয়েছে, এইখানে চলবে এবং মঙ্গলের মিনে অবস্থান, মিন থেকে মেষে অবস্থান, এই পুরো ফেজ, এবং মঙ্গল 1 জুন অবধি মিনে থাকবে, 1 জুন সে মেষে প্রবেশ করবে, তারপর সে 1 জুন থেকে আরও 45 দিন মেষে থাকবে। তো একটা টানা অনেকটা পিরিয়ড, এবং সঙ্গে মঙ্গলের যে হঠকারী ইম্পালসিভ নেচার, সেটাকে যে ইনফ্লুয়েন্সটা, যে প্রভাবটা কন্ট্রোল করতে পারে বা নিউট্রালাইজ করতে পারে, সেই ইন্টেলেকচুয়াল বুদ্ধির কারক গ্রহ বুধও কিন্তু অ্যাফ্লিক্টেড থাকছে। সুতরাং আমাদের যে ব্যবহারিক জীবন, সেখানে আমাদের নানান রকম কিন্তু সমস্যা হবে, আমাদের ইন্টেলেকচুয়াল ল্যাপস কিন্তু বিশেষভাবে আমাদের ক্ষতির কারণ হবে। এবং রাহুকেতুর অ্যাক্সিসে, নোডাল অ্যাক্সিসে যেহেতু প্রবেশ করবে মঙ্গল আর বুধ, বুধ অলরেডি প্রবেশ করে আছে, সুতরাং ভীষণ কার্মিক প্রিডেস্টিনড দৃঢ় প্রারব্ধের একটা প্রভাব আমরা কিন্তু অনুভব করব। তো সেখানে যারা অনেক দিন ধরে সাধনা করছেন, মন্ত্র সাধনাকে অবলম্বন করে চলছেন, তাদের জন্য ডেফিনেটলি অনেকটা রিলিফ। যারা এখনও শুরু করেননি তাদের জন্য আমি বলবো ইমিডিয়েট শুরু করুন। সামনে এখন মোটামুটি জুলাই মাস অবধি ভালোই ডিফিকাল্টি, সমস্যা আছে এই ফেজটাকে অতিক্রম করার জন্য। তো আমাদের সাধারণভাবে জেনারেল যে মন্ত্র সাধনা আমরা করি, সেখানে আমরা বেদিক, বেদ, উপনিষদ ইত্যাদির সহায়তা নিয়ে সংস্কৃততে যে মন্ত্র আছে সেগুলোকেই আমরা ব্যবহার করে থাকি। নানান রকম মন্ত্র সাধনা আছে। এটা আমাদের কিছুটা মনের সংকীর্ণতা বা কিছুটা অজ্ঞানতার কারণ, কারণ অন্যান্য ভাষায় অন্যান্য ক্ষেত্রে যে বিশেষ জাগ্রত কার্যকরী মন্ত্র আছে সেগুলো আমরা জানি না বলেই হয়তো আমাদের সেই মন্ত্রের ব্যবহার হয় না, সেই মন্ত্রের যে সহায়তা, যে উপকার, সেটা আমরা পাই না। দক্ষিণ ভারত এমন একটা জায়গা যেখানে কিন্তু বিশেষভাবে এই সমস্ত আধ্যাত্মিকতার একটা খুব চরম কনসেন্ট্রেটেড একটা জোন, এবং শিবের উপাসনা, পার্বতীর উপাসনা, আদি শঙ্করাচার্যের দাক্ষিণ্যে দক্ষিণ ভারতে যেভাবে স্পিরিচুয়াল প্র্যাকটিসেস হয় সেটা কিন্তু ভীষণ পাওয়ারফুল। সেখানে গেলে আপনারা দেখবেন, যারা গেছেন তারা জানেন। 2019-এ আমার একটা এক্সটেন্সিভ পঞ্চভূতস্থলম ট্যুর হয়েছিল, যাত্রা করেছিলাম গুরুকৃপায় ইষ্টকৃপায়। তো তখন আমি এই বিষয়টাকে দেখেছি, লক্ষ্য করেছি। তো তামিলনাড়ুতে, দক্ষিণ ভারতে তামিলনাড়ুতে, কর্ণাটকেও কেরালাতেও আছে। ইনফ্যাক্ট কর্ণাটক কেরালা ওই এরিয়াটাতে তো পরশুরামের বিশেষ আরাধনা বন্দনা হয়। তো তামিলনাড়ুতে যে সমস্ত সিদ্ধ পুরুষরা ছিলেন তাদের কিন্তু বিশেষ পাণ্ডিত্য এবং বিশেষ তারা তপস্যা করেছেন, তপবলে সিদ্ধ, প্রচুর তপবল তারা অর্জন করেছেন এবং বহু সিদ্ধ পুরুষ কিন্তু ডাইরেক্ট দেবদেবীর কাছে আশীর্বাদ পেয়েছেন, মন্ত্র পেয়েছেন। এই রকম একজন তামিলনাড়ুর সিদ্ধ পুরুষ, 14th সেঞ্চুরিতে তার জন্ম, 1390 থেকে 1450, 80 বছর তার জীবনকাল ছিল। অরুণাগিরি নাথার। অরুণাগিরি নাথার, আপনারা সাউথ ইন্ডিয়ায় তামিলনাড়ুতে যারা যান, যাদের যাতায়াত আছে, রমন মহর্ষির নাম আপনারা নিশ্চয়ই সকলেই শুনেছেন। এখন এই যে তিরুভান্নামালাই যে এরিয়াটা, যেটা অরুণাচলেশ্বরম যে মন্দির, যে টেম্পল এবং যে পর্বত ওখানে, তো এই অরুণাচলেশ্বর পর্বত বলা হয় যে ওই পাহাড়টা স্বয়ং শিব। কৈলাসকে বলা হয় শিবের আবাসস্থান, অ্যাবোর্ড অফ শিবা, আর স্বয়ং শিব হচ্ছেন অরুণাচল পর্বত। তো ওই অরুণাচল পর্বতের পাদদেশেই কিন্তু রমন মহর্ষির আশ্রম। তো রমন মহর্ষির আগে যে সিদ্ধপুরুষ বিশেষ বিখ্যাত ছিলেন তামিলনাড়ুর এই তিরুভান্নামালাই এরিয়াতে, তার নাম হচ্ছে অরুণাগিরি নাথার।
তো বহুকাল আগের ঘটনা, বিশেষ কোনো তথ্য নেই, কিন্তু ওনার নিজের রচনা থেকে ওনার সম্বন্ধে অনেক তথ্য পাওয়া গেছে। তো উনি এক দেবদাসীর পুত্র, মুত্তু আম্মা, মায়ের নাম মুত্তু আম্মা, এবং এক দিদি আধি, দিদির নাম আধি। তো অরুণাগিরি নাথারের জন্মের পর ওনার বাবার মৃত্যু হয়। মা মুত্তু আম্মা আর দিদি আধি অরুণাগিরি নাথারকে বড় করে। অরুণাগিরি নাথার চারিত্রিক দিক দিয়ে যথেষ্ট উচ্ছৃঙ্খল ছিলেন, নানান রকম অবৈধ অন্যায় কাজ করতেন, একটা স্বেচ্ছাচারী টেন্ডেন্সি ছিল, দেবদাসীদের সঙ্গেই সময় কাটাতেন, সঠিক জীবনযাপন ছিল না, বিপদগামীই ছিলেন। এবং একটা সময়ে এসে যখন ওনার কাছে আর অর্থ ছিল না, ওনার যা পৈতৃক সম্পত্তি ছিল, যা কিছু ছিল, সব কিছু এই বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল জীবনের কারণে তিনি নষ্ট করেছিলেন। তারপর একটা সময় এসে যখন দেখলেন যে আর তার কাছে কোনো অর্থ নেই, তখন তিনি তার সেই দিদি আধির কাছে যখন টাকা চাইলেন, তখন দিদি আদি তাকে বললেন যে আমার কাছে আর তোমাকে দেওয়ার মতো, তোমার এই জীবনযাত্রা অনুসরণ করার জন্য যে অর্থ প্রয়োজন সেটা আমার কাছে আর নেই। তো সেই অর্থ যদি তোমার প্রয়োজন হয় তাহলে আমাকে বিক্রি করে তোমাকে সেই অর্থটা অর্জন করতে হবে, ব্যবস্থা করতে হবে। এই কথাতে অরুণাগিরি নাথারের একটা মনে অভিঘাত হয়, বিশেষ মনে আন্দোলন হয় এবং তিনি খুব লজ্জিত বোধ করেন, চরমভাবে অনুতপ্ত হন এবং নিজের জীবন আত্মঘাতী হওয়ার তিনি সিদ্ধান্ত নেন। সেই সিদ্ধান্ত নিয়ে অরুণাচলেশ্বরম যে মন্দির, তার একটা গোপুরম যেগুলো, যে মন্দিরের চূড়া আপনারা দেখেছেন দক্ষিণ ভারতের মন্দিরগুলো, তো সেই গোপুরমের উপরে উঠে তিনি সুইসাইড করতে ঝাঁপ দিয়ে জীবন সমাপ্ত করার একটা সিদ্ধান্ত নেন। ওনারই কবিতাতে, ওনারই রচনায় লেখা আছে যে উনি ঝাঁপ দিয়েও ছিলেন, উনি প্রাণ শেষ করার জন্য, জীবন শেষ করার জন্য লজ্জায় অনুতাপে তিনি যে লাফ দিয়েছিলেন, তিনি মাটিতে পড়ে নিচে পড়ে তার মৃত্যু হয়নি, মাঝপথে মিড এয়ারে তাকে একজন রক্ষা করে, তাকে একজন হাত দিয়ে কোলে তুলে নেয় এবং তিনি স্বয়ং ভগবান মুরুগান। সাউথ ইন্ডিয়ায়, দক্ষিণ ভারতে যে বিখ্যাত দেবতা মুরুগান, আমাদের কার্তিক, যাকে স্কন্দ বলেও জানা হয়, বলা হয়, সুব্রমানিয়া, ষণ্মুখ, স্বামীনাথ, দেব সেনাপতি এবং মঙ্গল গ্রহের যিনি অধিপতি গ্রহ দেবতা। তো এই মুরুগানের দেখবেন সাউথ ইন্ডিয়াতে গেলে সমস্ত মন্দিরের প্রথমেই একটা মুরুগানের স্ট্যাচু আছে। মুরুগানের পুজো বন্দনা বিশেষ বিশেষ প্রচলন দক্ষিণ ভারতে। তো এই অরুণাগিরি নাথারকে স্বয়ং ভগবান মুরুগান রক্ষা করেন এবং তাকে বলেন যে তোমার এইভাবে জীবন সমাপ্ত করার জন্য তুমি জন্মাওনি, তুমি বহু মানুষের কল্যাণ করার জন্য জন্মেছ বলে উনি অরুণাগিরি নাথারকে একটি বিশেষ জাগ্রত মন্ত্র প্রদান করেন। তো কথিত আছে যে, এবং অরুণাগিরি নাথারের নিজের রচনাতেও সেটা উল্লেখ আছে যে যে মন্ত্রটি ভগবান মুরুগান তাকে দিয়েছিল সেটি বিশেষ কর্মদগ্ধ করার মন্ত্র। যে কর্মের কারণে যে দুঃখ কষ্ট পীড়া অনুতাপ ক্ষোভ লজ্জা ঘেন্নার কারণে অরুণাগিরি নাথার নিজের জীবন সমাপ্ত করতে উদ্ধত হয়েছিলেন, সেই কর্ম যাতে আমাদের নাশ হয়, দগ্ধ হয়, সেই কর্ম নাশ করার বিশেষ মন্ত্র লর্ড মুরুগান, ভগবান কার্তিক, স্কন্দ, সুব্রমানিয়া ডাইরেক্ট অরুণাগিরি নাথারকে দিয়েছিলেন। সেই মন্ত্রটির প্রথম লাইনটি আপনাদের বলছি। মন্ত্রটি তামিলে, সেই জন্যই প্রথমেই বললাম যে এটা সংস্কৃত মন্ত্র নয়, তামিল মন্ত্র। বিনাই ওডা ভিডুম কাঠির ভেল মারাভেন। এটা আপনারা ইউটিউবে দেখে নেবেন, প্রচুর রেসিটেশন পাবেন। বিনাই ওডা ভিডুম কাঠির ভেল মারাভেন, বিনাই ওডা ভিডুম কাঠির ভেল মারাভেন।
শ্লোকটির অর্থ হচ্ছে যে মুরুগান দেবতা মুরুগানের যে ভেল, ওনার যে অস্ত্র, একটা কিছুটা ত্রিশূলের মতো দেখতে, এই যে মুরুগান ভগবানের যে অস্ত্র ভেল, তার যে প্রকাশ, তার যে জ্যোতি, তার যে শক্তি, সেই শক্তি জ্যোতি প্রকাশকে আমি আমার জীবনে আবাহন করছি, যাতে ভগবান মুরুগানের এই ভেলের শক্তি প্রকাশ এবং তেজের মাধ্যমে আমার কর্ম দগ্ধ হয়। দক্ষিণ ভারতে তামিল মানুষরা মনে করেন, বিশ্বাস করেন যে এই মন্ত্র 54 বার বা 108 বার বিশেষ সময় জপ করলে মন্ত্র সিদ্ধ হয়, পাওয়ারফুল হয়, জাগ্রত হয় এবং মানুষকে বিশেষভাবে সহায়তা করে। তো আসন্ন 8ই এপ্রিল যে সূর্যগ্রহণের দিন, এই সূর্যগ্রহণের দিন আমাদের ইন্ডিয়া টাইম হচ্ছে রাত 9টা 12 থেকে রাত 2টো 22। এই সময়ের মধ্যে এই মন্ত্রকে যদি আমরা 54 বা 108 বার জপ করতে পারি, তাহলে এই মন্ত্র কিন্তু বিশেষভাবে আমাদের জন্য জাগ্রত হবে। আমি আগেও বলেছি যে গ্রহণের সময়, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ, এই দুটো গ্রহণের সময় যে মন্ত্র আমরা জপ করব সেটা কিন্তু বিশেষভাবে শক্তি অর্জন করে, জাগ্রত হয় এবং যে কোনো সাধনা এক্লিপসের সময়, গ্রহণের সময় যে সাধনা আমরা করব, যে কোনো সাধনা আমরা করব, তার ফল কিন্তু হাজার গুণ বেশি হবে। কারণ ওই গ্রহণের সময় টোটাল এনার্জিটা, একটা মাসের এনার্জি 4-5 ঘন্টার মধ্যে জেনারেটেড হচ্ছে। So it is very very powerful. তো এখন যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে যে এক মঙ্গল গ্রহকে ভিজুয়ালাইজ করা, আর এক হচ্ছে ভগবান মুরুগান কার্তিকেয়কে ভিজুয়ালাইজ করা। তাহলে আসনে বসবেন, ধূপ প্রদীপ জ্বালাবেন, চোখ বন্ধ করে ভিজুয়ালাইজ করবেন, কল্পনা করবেন ভগবান কার্তিককে। কার্তিকেয় মুরুগানের রূপ আকৃতি গুগল থেকে দেখে নেবেন। তো কল্পনা করবেন যে আপনার বিশ্বব্রহ্মাণ্ডের কেন্দ্রস্থলে লর্ড মুরুগান অবস্থান করে আছেন, তার সঙ্গে ভিজুয়ালাইজ করবেন আপনার জন্মছকে মঙ্গল কোথায় আছে। যদি আপনার জন্মছকে আপনার মঙ্গলের অবস্থান জানা না থাকে, বহু মানুষের হরস্কোপ জানা নেই, আপনি জানেন না, সেক্ষেত্রে সৌরমণ্ডলের মঙ্গলের অবস্থানকে ভিজুয়ালাইজ করবেন, কল্পনা করবেন। তো আপনার জন্মছক যদি আপনার জানা থাকে তাহলে আপনি জানেন যে জন্মছকে কোন রাশিতে আছে, আর না জানা থাকলে সৌরমণ্ডলের মঙ্গল করে যেটা প্রসেস হবে সাধনার সেটা হচ্ছে যে এই মন্ত্র বিনাই ওডা ভিডুম কাঠির ভেল মারাভেন, বিনাই ওডা ভিডুম কাঠির ভেল মারাভেন, এই মন্ত্র চলবে, ইউটিউবে পাবেন, এই মন্ত্র চালিয়ে দেবেন, মনে মনে উচ্চারণ করার প্রয়াস করবেন, চেষ্টা করবেন এবং কল্পনা করবেন যে ভগবান কার্তিকেয় সুব্রমণিয়া মুরুগানের যে শক্তি, তার যে ওই ভেলের যে তেজ, তার ওই ভেলের যে প্রকাশ, যে বিশেষ খণ্ডনের ক্ষমতা, সেটা আপনার জন্মছকের মঙ্গলকে স্পর্শ করছে, মঙ্গল অবধি পৌঁছচ্ছে, বা আপনার জন্মছকের মঙ্গল আপনার জানা না থাকলে সৌরমণ্ডলে মঙ্গলের কাছে পৌঁছচ্ছে, সৌরমণ্ডলের মঙ্গলকে স্নাত সিক্ত করছে, সৌরমণ্ডলের মঙ্গলকে তার দোষ থেকে মুক্ত করছে। এই প্রসেসটা 8ই এপ্রিল রাত 9:12 থেকে রাত 2:22-এর মধ্যে করবেন, অন্তত 15 মিনিটস মতো করবেন এবং এই মন্ত্রটাকে কন্টিনিউ করবেন তারপরেও, কারণ মোটামুটি জুলাই মাসের শেষ অবধি মঙ্গলের ডিস্টারবেন্সটা থাকবে, একটা ধ্বংসাত্মক প্রভাব থাকতে চলেছে। তো মঙ্গল সংক্রান্ত যাদের ডিস্টারবেন্স আছে, মঙ্গলের প্রভাবে আকস্মিক ঘটনা ঘটবে, হঠাৎ সাডেন এক্সপ্লোসিভ ইভেন্টস। তো এই আসন্ন সূর্যগ্রহণে আমাদের এই অগ্নিতত্ত্বের মঙ্গলকে সূর্যগ্রহণের সময় একটা শক্তি প্রদান করতে হবে, ক্লিনজিং করতে হবে এবং মন্ত্রটাকে আমাদের জাগ্রত করে নিতে হবে।
তো বিশেষ একজন তামিল শৈব সিদ্ধপুরুষের ডাইরেক্ট ভগবান মুরুগানের কাছে পাওয়া সিদ্ধ জাগ্রত মন্ত্র, যে মন্ত্র বিশেষ করে মঙ্গল গ্রহর জন্য প্রযোজ্য, সেই মন্ত্রকে আমরা সূর্যগ্রহণের দিন জাগ্রত করব। তারপর আপনারা রোজ করতে পারেন, হয়তো 5 মিনিট করে করুন না বা 10 মিনিট করে করুন না এই ফুল ফেজটা। বিশেষ করে মেষ লগ্ন মেষ রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, মীন লগ্ন মীন রাশি, আপনাদের তো লগ্ন রাশির উপরেই সব কেলেঙ্কারি হতে চলেছে, প্লাস আপনাদের সাড়ে সাতিও চলছে। কর্কট লগ্ন কর্কট রাশি, ইনফ্যাক্ট সব রাশি লগ্নের জন্যই এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো একটু সংস্কৃত মন্ত্র থেকে হাটকে তামিল ভাষায় মন্ত্র, কিন্তু ডাইরেক্ট ভগবানের মুখনিসৃত মন্ত্র, যেটা ভীষণ পাওয়ারফুল, সাউথ ইন্ডিয়ায় ভীষণ প্রচলিত এবং বহু মানুষ দক্ষিণ ভারতে এই মন্ত্র ব্যবহার করেন। এবং যেহেতু এটা ডাইরেক্ট ঈশ্বর প্রদত্ত মন্ত্র, এর কার্যকারিতা, এর ফলাফল নিয়ে কোনো সন্দেহর জায়গাই নেই, কোনো প্রশ্নের জায়গাও নেই এবং ডেফিনেটলি আমরাও কিন্তু বিশেষভাবে উপকৃত হব। স্টার্টিং এটাকে জাগ্রত করতে হবে 8 এপ্রিল। যদি কোনো কারণে 8ই এপ্রিল জাগ্রত করতে না পারেন, আপনি হয়তো ট্রাভেল করবেন 8ই এপ্রিল, তাহলে তার আগে পরে যে কোনো সময় এই প্রসেসটাকে করে অন্তত এই মন্ত্রকে আপনারা জুলাই মাসের শেষ অবধি নিজেদের একটা রক্ষা কবচের মতো ব্যবহার করবেন, যাতে নানান রকম এক্সপ্লোসিভ ইভেন্টস থেকে মঙ্গলের যে অমঙ্গলকারী প্রভাব, তার থেকে নিজেদের কিন্তু একটা রক্ষা করার ব্যবস্থা হবে এবং যাদের মঙ্গলের কারণে কিছু শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে, তারা কিন্তু শুভ ফলটাকে আরও বৃদ্ধি করে আরও অপটিমাইজ করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।